আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমার এই চ্যানেলে কবুতরের একটি সেল পোস্ট ভিডিও হবে। এর আগে আমি কখনোই এরকম ভিডিও আপলোড করি নাই। তবে দেখুন, একটি টপ কোয়ালিটির ফোম শার্টিন, এটা আপনার শার্টিং না ফোম শার্টিন, আপনারা অনেক ব্ল্যাক শার্টিং বলেন। তো দেখুন, এর সাথে আপনার একটা বাচ্চা আছে এবং 100% ডিম বাচ্চা গ্যারান্টি। এটা আমার নিজের খামারের কবুতর, আমার কিছু টাকা প্রয়োজন, এই জন্য আমি কয়েক পেয়ার কবুতর বিক্রি করব। তো যারা এটা আমার কাছ থেকে নিতে চান, একদম কোনো দামাদামি করা যাবে না। আপনি দেখুন, নর মাদি দেখুন, আপনার কালো যেটা এটা হলো নর, আর এই সাদাটা মাদি, মানে কালোটা পুরুষ এবং সাদা যেটা সেটা হলো আপনার মেয়ে। এর সাথে একটা বাচ্চা আছে, বাচ্চাটা আমি পরে দেখাবো, সমস্যা নেই। এই কবুতরটা আমি বিক্রি করা হবে। যারা আমাকে চেনেন বা আমাকে বুঝেন, যদি আপনারা কেউ আমার অডিয়েন্সের ভিতরে বা আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্সের ভিতরে কেউ যদি কোনো কবুতর পাগল থাকেন যে 100% ডিম বা বাচ্চা গ্যারান্টি এরকম কবুতর দরকার, তাহলে আপনি আমার কাছ থেকে এই কবুতর নিতে পারেন, কোনো মিসমার্ক নেই। দেখুন, টাই করি, আপনার পায়ের ফেদার, আপনার যে মুহির ফেস কাটিং একেবারে মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই কবুতরটা নিতে চাইলে একদম কোনো দামাদামি করা যাবে না, আপনার 3000 টাকা। সাথে আপনার বাচ্চা পাবেন, বাচ্চাটাও কিন্তু অনেক সুন্দর বড় বাচ্চাটা আমি দিয়ে দেবো। তো আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আমি দেবো, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কবুতর ব্যতীত ছাড়া আপনারা আমার এই নাম্বারে কল দিবেন না। যারা আমাকে ভালোবাসেন বা আমার চেনেন জানেন, আমি যেহেতু এই চ্যানেলে এরকম ভিডিও আপলোড করি না, তো আপনারা যদি কবুতর পছন্দ হয় বা আমার কবুতরগুলো যদি ভালো লাগে, অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা এখান থেকে কবুতর নিতে পারেন। ইনশাল্লাহ আপনার কোনো ই নেই, আপনার যে রিস্ক থাকবে যে না ভাই আমার টাকাটা মার যাবে, এরকম কোনো রিস্ক নেই। এটা আমার নিজস্ব খামারের কবুতর, এই কবুতরটা নিলে পরে আলহামদুলিল্লাহ আপনার অনেক ভালো হবে। আর আমি এই খামার থেকে মিনিমাম আপনার 5 থেকে 6 পেয়ার কবুতর বিক্রি করবো। এগুলো কিন্তু সব আমার শৌখিন কবুতর। আমি বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমি এগুলো অনলাইনে কিনে কিনে এখন বর্তমানে আপনি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় প্রায় 42 থেকে 43টা কবুতর করেছি। তো এখান থেকে আমি 10 থেকে 15টা, মানে 15 জোড়া, মানে আমি 30 জোড়া বিক্রি করে 30টা বিক্রি করে দেবো, টোটালি 15 জোড়া বিক্রি করে দেবো এবং বাদ বাকি 12-13 জোড়া নিয়ে কাজ, 12-13 পিস নিয়ে কাজ করবো। তো আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। আপনার এই কবুতর ডিম বাচ্চা 100% গ্যারান্টি, কারণ তার সাথে আমি বাচ্চা দিয়েই দিচ্ছি। তাহলে মানে দেখুন পায়ের ফেদার দেখুন, লোম দেখুন ভাই, এটা খুব শৌখিন কবুতর, আমার শৌখিন কবুতর। এটা আপনারা কেউ ঝর্ণা শাটিং বলে, এটা ব্ল্যাক শাটিং বলে। দেখুন কোনো মিসমার নেই। আপনার ঠোঁটের যে গিয়ার ভাই, কবুতর আপনার জীবনে অনেকখান থেকে অনেকভাবে কিনছেন, কিন্তু এরকম রেটে এরকম ভালো কবুতর খামার থেকে কেউ দিবে না। একমাত্র আমার নিজের খামারের কবুতর আমি বিক্রি করব। এবং আপনারা যারা আমার চ্যানেলে দেখেন রেগুলার, তারা নিতে পারেন ভাই। এখানে সামান্য কয় টাকা, টাকা কিন্তু বিষয় না। যদি আপনাদের ভালো লাগে তাহলে নিতে পারেন, আর যদি না লাগে তাহলে আপনারা একটু শেয়ার করলে পরে আমার জন্য উপকার হয়। কারণ আমার এই কবুতরটা আমি এখান থেকে কয়েক পেয়ার কবুতর বিক্রি করবো, আমার খামারে কবুতর রাখার মতো জায়গা নেই।